Hello everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা চলে এলাম সেই দিন, এর আগের দিন যে ভিডিওটা দেখলে বিয়ের ডান্সের যে পার্টটা রিসেপশন পার্টিতে, তো তার পরের পার্টটা নিয়ে চলে এলাম। যেহেতু ভিডিওটা একটু বড় হয়ে যাবে তার জন্য। আর আমি না এই বিয়ের কোনো কিছুই তোমাদের সঙ্গে মিস করছি না, সব কিছুই শেয়ার করছি। তো জানি না কেউ তোমরা বোরিং হচ্ছ কি না, কারণ কি এইটুকু যদি ওর সঙ্গে জুড়িয়ে দিতাম অনেকটা বড় হয়ে যেত। এবার আমি চাই না কোনো একটা মুহূর্ত মানে বাদ যাক, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আবার বিয়েবাড়ির যে দ্বিতীয় পার্টের যে ডান্সটা সেটা নিয়ে চলে এলাম। এই দেখো আমি পিছনে দাঁড়িয়ে রয়েছি, আমার ক্যামেরাটা পিছন থেকে করা হয়েছিলো, এই জন্য আমার সামনের মুখটা দেখানো হয়নি। ভালোই করেছে, অ্যাকচুয়ালি কি আমি নাচতেই পারি না, তোমরা তো এর আগের ভিডিওতে দেখেছো। আমার খুব ইচ্ছা করে কিন্তু আমি সত্যি পারি না, এটা আমার মধ্যে নেই, ভগবান হয়তো আমাকে দেয়নি এইটা। চেষ্টা করি কিন্তু আমার হয় না। তো যাই হোক, সবার দ্বারা সব কিছু তো সম্ভব হয় না না। তবে ওই বিয়েবাড়িতে মাতাল নাচ নাচতে পারি আমি বেশ, কমেডি টাইপের, মানে একটু উল্টোপাল্টা নাচবো, সবাই দেখে হাসবে, এটাই আমার কাছে বেশ মানে ভালো লাগে আর কি। কিন্তু আমার বোন আর বোনের বর, ওরা দুজনে যতক্ষণ মিউজিক চলছিল ততক্ষণ শুধু নেচেই যাচ্ছিলো, ওদের আর থামাতে আর আমরা কেউ পারিনি। তো বোন অ্যাকচুয়ালি কি তোমরা তো এর আগের ভিডিওতেও দেখলে, বোন খুব সুন্দর নাচ করে, ও নাচ করতে পারে, কিন্তু আমরা পারি না। আমাদের ভাই বোনের মধ্যে বোনটাই, আমার বোনই ভালো নাচ করতে পারে, আর আমরা সেরকম কেউ কিছুই পারি মানে নাচ গান করতে পারি না। বোন গানও করতে পারে, নাচও করতে পারে। তো দেখো এখনও নেচে যাচ্ছে, মিউজিক বন্ধ হয়ে গেছে কিন্তু ওর নাচ থামছে না। আর ওর মেয়েও আছে এইদিকে সামনে দাঁড়িয়ে ছোটো, আর আমার ছেলেটা ঘরে রয়েছে, মানে ওরও এইসব, আমার ছেলেরও নাচ টাচ এইসব অতটা পছন্দ হয় না। আর বোনের মামা শ্বশুর তো খুব নেচেছে, নেচে মামাটা পুরো জামা কাপড় টাপড় সব ভিজিয়ে দিয়েছিলো, লাস্টে পুরো একদম চ্যান করে গিয়েছিলো, মানে এত নেচেছে গরমে ঘেমে গিয়েছে ঠান্ডার মধ্যেও নাচতে নাচতে। তো আমরা নাচ করছিলাম হচ্ছে উঠো মানে দরজার সামনে, গেটের সামনে, তো লোকজনের যাওয়া আসার জন্য অসুবিধা হচ্ছিলো। পরে আবার ভিতরে চলে গেল সবাই মিলে নাচ করতে। তো এখন আবার এই যে মিউজিক চলছে, এখন ওই দেখো নাচ শুরু হয়েছে আমার বোনের। তো এর সঙ্গে যদি মিউজিকটা দেওয়া যেত তাহলে তোমরা বুঝতে পারতে কত সুন্দর লাগছিলো, মানে শুনতে দেখতে খুব ভালো লাগছিলো। যদি মিউজিকটা থাকতো আরও বেশ ভালো লাগতো। আর সবাই এত হাসি ঠাট্টা মজা হচ্ছিলো নাচের মাঝখানেও। আর আমার বর এসে তো উল্টো পাল্টা এসে নাচ শুরু করে দিল আমার মতনই, তো খুব মজা লাগলো। আর আমার দেখো পুচকেটা ওর ড্রেসটা চেঞ্জ করে ফেলেছে, আইসক্রিম খেয়ে নষ্ট করে দিচ্ছিলো তার জন্য। আর আমার বোন দেখো নাচ শুরু করে দিয়েছে। আর বোন বলছে কি যে দিদি আমিও জানি না, মানে বোনের বরের নাম রাজীব, তো বলে কি আমি জানতাম না রাজীব এত নাচতে পারে। রাজীব ওর ভাইয়ের বিয়েতে ফুল এনজয় করেছে, ফুল নাচ করেছে। তো মেয়েটা বললো পাপা একটু কোলে নাও, তার জন্য ওর পাপাকে একটু ওকে কোলে নিল।
আর বোনের মেয়েও নাচ করতে পারে, আমি যা দেখছি ওর মেয়েও ওর মতোই হবে, বেশ ভালো নাচ করতে মানে নাচ করে, তবে ওকেও নাচ শিখাবে বলছে ওর মা। তো আর এইদিকে দেখো আইসক্রিমের স্টল বসেছে, আইসক্রিম খাচ্ছে সবাই। আর আবার দেখো গান মিউজিক বাজনা শুরু হয়েছে, আবার সবার নাচ শুরু হয়ে গেছে। তো তোমরা সকলে এনজয় করো বন্ধুরা, আর অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই নাচের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর নতুন কোনো বন্ধুরা প্রতিদিনই বলি যেটা আর কি, তার আগে বলে দিই, দেখো আমার বরের নাচ দেখো তোমরা, নাচতে পারে না ও, শুধু অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া করার পরে নাচ করেছে তো কষ্ট হয়ে যাচ্ছে। আর দেখো হাত শুধু হাত উঠাচ্ছে। আর আমার বোন বলছে জিজুর নাচ দেখে আমার খুব হাসি পাচ্ছিলো, খুব মজা হচ্ছিলো। তো যাক আর কি, বিয়ে বাড়িতে কী বলো তো, কেউ তো আর এমনি মানে পারফেক্ট ডান্সার না, সবাই একটু হাত উঁচু করে একটু এটা ওটা কোমর দুলালেই তাতেই সবাই খুশি হয়। সবাই মিলে প্রত্যেকটা বিয়ে অনুষ্ঠান যাই হোক না কেন, মানুষ ফ্যামিলি মিলে সবাই মিলে একসঙ্গে হয়, বেশ এটাই জড়ো হয়, আনন্দ করে, সেটাই সবথেকে বেশি আর কি আমার মনে হয়। তো যাই হোক, তো দেখো নাচ কি সে নাচ, সে মানে এইবার হয়েছে ভাই বোনেদের যুদ্ধের মতো নাচ, মানে খুব সুন্দর। তো এমতো অবস্থায় প্রতিদিন যে কথাটা বলতে গিয়েছিলাম, যেটা বলি আর কি, প্রতিদিন যারা আমার ভিডিও দেখো, আমার পাশে আসো, আমার পুরাতন বন্ধুদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছো, আমার ভিডিওটির কোথাও কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার এই পরিবারে তোমরা একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা সকল বন্ধুদের বলছি, যখনই ভিডিও দেখো না একটু প্লিজ ফুল দেখার চেষ্টা করো, যদিও বোঝা যায় কে দেখে না দেখে, কারণ কমেন্ট পাওয়ার পরে আমি চেক, আর আমি এতটা কমেন্ট চেক করি কি বলবো তোমাদের, YT studio আমি মানে দিনের বেলা 100 বার খুলি। তো যাই হোক, দেখো বোন আর বোনের মামা শ্বশুর ওদের মধ্যে যুদ্ধ হচ্ছে নাচের, আর বোনের মামা শাশুড়ি ওই সাইডে দাঁড়িয়ে রয়েছে, শর্ট চুল শাড়ি পরা ওই সাইডে মাঝখান দাঁড়িয়ে রয়েছে। বোনের মামা শ্বশুরও চাকরি করে কিন্তু কলকাতা থাকে, কিন্তু মামার মানে চাকরি করলে গিয়ে যে মামার মধ্যেও খুব মজা আছে, ভাগ্নি, ভাগ্নি বউ, ভাগ্নে দিদি সবাই, মানে বোনের শাশুড়ি আর বোনের মামা শ্বশুর, এই দুই ভাই মানে ভাই বোনেও খুব সুন্দর নাচে। আর দেখো মামা শ্বশুরের সঙ্গে দিয়ে বোনও নাচ শুরু করছে, আর মামি শাশুড়ি নাচতে পারে না, ও মামা মামি একটু সাইডে দাঁড়িয়ে হাসছে, কারণ সবাই মজা পাচ্ছে। আর মামাটার মজা দেখে সত্যি খুব ভালো লাগলো, কারণ এই বয়সে এসেও মামা বা মানে এদের সঙ্গে এতটা এনজয় করেছে, বেশ মজা লাগলো। আমি ভাবতে পারিনি যে এত সুন্দর মজা হবে, সবাই মিলে এত মজা হবে, নাচ গান করা হবে। আর আমার বোন তো থামেই না নাচ শুরু করলে।
আজও খুব খুশি। আর তারপরেও বিউটি পার্লার থেকে ওকে সাজিয়ে দিয়েছে, ওর ভাল লাগছে, এটাই ওর খুশি, সেই খুশিতে আরও বেশি করে নাচছে দেখো। তো ওর ননদরা, ওর বর, ওর মামা শ্বশুর সবাই মিলে একসঙ্গে খুব ভালো লাগছে। এই মানে কি বলতো, এইগুলো খুব মিস করব যখন এখান থেকে চলে যাবো, ওই ভিডিওগুলো দেখবো তখন হয়তো মনে করব। তো বোনও বলছিলো ইস ভীষণ ভীষণ ইয়ে হয়ে গেছে আর কি, মানে ভীষণ নেচেছি, খুব কষ্ট হয়ে গেছে। আর আমার তো মানে একটুখানি নাচ করে আমার সত্যি দিদি বকেছিলো, ঠিকই করেছিলো, আমার না কোমর ব্যথা করছিলো, তার জন্য আর নাচা বাদ দিয়ে দিয়েছি। পরে আর আমি নাচিনি, আমি শুধু ভিডিও করেছি। আর আমার বোন দেখো, বোন ওই পিছন ফিরে নাচে, আমি চাই এই দিক ফিরে একটু নাচ না, তোর একটু ভিডিও নিই, তা ওর হয় না, বলে কি ওইদিকে সবাই ফিরে রয়েছে তো তার জন্য আমার এদিকে ই করতে ইচ্ছা করছে না। তো দেখো ও খুব সুন্দর নাচে। আমার বোনের নাচগুলো কেমন হলো বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি নাচ দেখার থেকে মানে নাচ করার থেকে নাচ দেখে আমি বেশি আরও এনজয় করলাম, যেহেতু তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারছি, এটাই সবথেকে খুশি লাগলো। আর ওদের বাড়ি থেকে এসে তো একটু ঠান্ডাও লেগেছে, ওই জন্য কথা বলতেও একটু অসুবিধে হচ্ছিলো মাঝে মাঝে, দেখবে তো আমার গলার আওয়াজটা বসে যাচ্ছে মাঝে মাঝে আর কি, মানে জ্বর ঠান্ডা সর্দি সব কিছুই এখন একটু মোটামুটি ঠিক হয়েছে, কিন্তু বেশি কথা বলতে গেলে কষ্ট হয়। তারপরে দেখো বাবা এখন ঘুমোতে যাবে, তো বোনের মামি শাশুড়ি এই যে এই সাইডে, আর ওই সাইডে গ্রিন কালারের বেনারসি পরা, ওটা হচ্ছে বোনের শাশুড়ি। তো এর আগের ভিডিওতে বোনের শাশুড়ির নাচও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো বাবা তো নাচতে পারে না, এবার ওনারা দুজনে ধরেছে দুই বিয়ানে, তো বাবা এবার নাচ শুরু করে দিচ্ছে, এর মধ্যে গান বন্ধ হয়ে গেছে, পরে আবার গান চালিয়ে দিল। তো দেখো বাবাকে নিয়ে, বাবা এমনি শরীর ভালো না, ঠান্ডা একে সর্দি জ্বর, মানে কী বলো তো বাবার একটু ঠান্ডার একটু প্রবলেম আছে, আমারও সেই বাবার মতন আর কি। তো নিঃশ্বাস নিতে কষ্ট হয়, একটু খাসি টাসি এইসব আছে ব্যাপার। তো বাবা সেরকম নাচছে না, এমনি বাবা তাকে হাত ধরে রয়েছে, বাবা একটুখানি হাত নাড়াচ্ছে শুধু, মানে একটু পা নাড়াচ্ছে, কারণ ওনাদের মতো তো অতটা স্ট্রং না। তো দেখো দুই বিয়ানের সঙ্গে আমার বাবার নাচ, তো মা আসেনি, তো ভিডিওটা করে রেখেছে। আমি ভাবছি মাকে পাঠাবো আর বলবো দেখো মা, মা বাবা তো মামিমাদের সঙ্গে নাচ করেছে। তো বেশ এইগুলো ভালো লাগে, উনরাও বিয়ানরা উনরাও একটু নাচছে, বয়স হলে কী হয়েছে উনরাও মজা নিচ্ছে। তো সবাই মিলে বেশ ফুল এনজয় করছিল, বেশ ভালো লাগছিল। তো ভিডিওটা আর বড় করবো না বন্ধুরা, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমার বোন আইসক্রিম খাচ্ছে, দেখছে ওর কষ্ট হয়ে গেছে, সবাই থেমে গেছে, এখন এই তিনজনের নাচ হচ্ছে তো বয়স্কদের। তো বন্ধুরা তোমরা কেমন এনজয় করলে এই নাচের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে? আর একটু লাইক করে দিও যারা লাইক করো না, অনেকে লাইক করে না। তো সবার নাচ টাচ কমপ্লিট, এখন সবার ক্লান্ত, এখন সবাই রুমে যাবে, তারপর বর বউ ঘুমাবে, তারপর সবাই ঘুমিয়ে পড়বে। তবে আমি আর এখন এখান থেকে গিয়ে ডাইরেক্ট ঘুমিয়ে পড়বো, আর জেগে থাকার মানে এনার্জি আর নেই, সত্যি খুব কষ্ট হয়ে গেছে। তো সেই দেখো বউও কথা বলছে, বাকি ওদের মানে কি বলতো কন্যাযাত্রী এসেছে, ওদের বাপের বাড়ির লোকরা এসেছে।
তো ওরা সবাই মিলে গল্প আড্ডা করছিল আর কফি খাচ্ছিলো যে যার মন মতো। এখনও অনেক রাতও হয়ে গেছে যেহেতু, আর এমনি গ্রামে যারা খেতে এসেছিলো তারা তো নেই, এই জন্য একটু অনেকটা ফাঁকা আছে। শুধু এখন কন্যাযাত্রীরা যেহেতু হাওড়া থেকে এসেছে অনেক দূর থেকে, তো ওই জন্য একটু লেট করেও আসা হয়েছে। আর এই যে যে রামধনুর মতো যে প্যান্ডেলের উপরে এটা করেছে, এটাও আমার কাছে খুব ভালো লাগছে। তো বন্ধুরা তোমরা সকলে আরেকবার বলছি, সকলে ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো, সেফ থাকো। এখন ঠান্ডা পড়ছে, সত্যি সবাই সাবধানে থাকো। তো ভিডিওটা আর বড় করবো না, পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে। তো তোমরা সকলে ভালো থাকো, বাই, টাটা।